আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ বিকালে আসরের নামাজের পরে আমাদের ব্যাকয়ার্ডে এসেছি, আমাদের বাগানে। এখানে ডাটা তোলা হচ্ছে। ডাটাগুলো অনেক বড় হয়ে গেছে, সো এগুলোকে তুলে নেওয়া হচ্ছে। আর বড় যেগুলো হয়ে গেছে এগুলো আরও বড় হবে, কিন্তু এগুলোকে তুলে নেওয়া হচ্ছে কারণ এখানে আরও অনেক ধরনের শাক আছে, এগুলো বড় হচ্ছে না, সো এগুলোকে আমাদের তুলে নিতে হচ্ছে। তাই আপনাদেরকে আজকে দেখাচ্ছি আমাদের বাগানের এই ডাটা। মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর এই ডাটার পাতাগুলো আমরা খাই, সেগুলো কোনো কিছুই ওয়েস্টে যাবে না। We're gonna eat everything in here. গতকালকে আমার ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমি আপনাদেরকে আমাদের বাগানটা দেখাবো আর যে ডাটাগুলো হয়েছে সেগুলো দেখাবো। আমাদের এই ডাটা দিয়েই আমি একটা রেসিপি করেছিলাম গতকালকে, তাই আজকে পোস্ট করছি এই ভিডিওটি। দেখুন মাশাআল্লাহ কত বড় হয়েছে এই ডাটাটা। যেগুলো একটু বড় হয়েছে সেগুলোই তোলা হচ্ছে। এখানে ওয়েদারটা এতটা ভালো যাচ্ছে না, তাই আপনাদেরকে পুরোপুরি দেখাতে পারছি না আমাদের বাগানটা। সারাদিন অনেক রোদ থাকে, কিন্তু আজকে একটু ভালো ছিল ওয়েদারটা, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তাই ব্যাকয়ার্ডে এসেছি আর এই ডাটাগুলোকে তুলে নিয়ে নিচ্ছি। এখানে ছোট ডাটা শাক আর হচ্ছে লাল শাক আছে। It's a mix of both in here. আজ অন্য কোনো সবজি তোলা হবে না, শুধু এগুলোই তোলা হয়েছে। নিজেদের বাগানের টাটকা শাক খেতে যা মজা লাগে, এটা মানে যারা গাছ লাগায় তারাই বুঝে। গত বছর আরও অনেক ডাটা হয়েছিল আর ওগুলো আরও বড় ছিল। It's like a size of a human. ওগুলো আমাদের নেইবারদেরকে দেওয়া হয়েছে, বাবার ফ্রেন্ডদেরকে দেওয়া হয়েছিল, সাথে আমরাও খেয়েছি, কিন্তু ওগুলো অনেক বড় ছিল। এখানে এমটি স্পেস ছিল, তাই এখানে হোল করে এই ছোট ছোট ডাটাগুলোকে বসিয়ে দেওয়া হচ্ছে। এগুলো বড় হবে। It's not like we don't have a lot, but we actually do have a lot, and we are just planting the extras here. এগুলো আরো বড় হবে, তাই এগুলোকে বুনে নেওয়া হয়েছে।
আমাদের বাগানটা যদি আপনারা এখন দেখেন, তাহলে আপনারা অনেক সারপ্রাইজড হয়ে যাবেন, কারণ সবগুলো গাছ বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। And it looks so green, like around us it's fully green. The view is nice, it looks clean and everything is just perfect. এখানে ডাটাগুলোকে পরিষ্কার করা হচ্ছে, এন্ডসগুলো কেটে নেওয়া হচ্ছে because we're not gonna take those inside the house. ডাটাটাকে বাহির থেকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, কারণ বাড়িতে নিলে অনেক ময়লা ঢুকবে। সো ময়লাটা এখানেই গার্বেজ করে দেওয়া হবে। এখানে হচ্ছে আরও ডাটা আছে, এই পুরোটা বেডের মধ্যে ডাটা দিয়ে ভরা। As you can see, they are getting big. They're all pretty big, কিন্তু আরও বড় হবে and it'll become thick as well. মাশাল্লাহ, বাগানের এই ডাটাগুলো কিন্তু অনেক সুন্দর। And in person they were even more beautiful. অনেক green and it looks really nice in person. এখানে ছোট ডাটা শাক আর লাল শাকগুলোকেও পরিষ্কার করে নেওয়া হচ্ছে। মাশাল্লাহ, অনেকগুলো শাক হয়েছে এখানে। এই শাকটা যদি আমরা দোকান থেকে কিনে আনি, এটা approximately five to seven dollars, I believe. পাঁচ থেকে সাত ডলারের মতো নিবে। I might be wrong, but I think that's the price.
আমাদের টমেটো গাছটাও বড় হয়ে গেছে আর অনেকগুলো ফলও হয়েছে টমেটো গাছে। মা এখানে শাকগুলো বেছে নিচ্ছে। Look at the garden and look how green it is. Wow. It's not because this is our garden, but I think আমাদের মতো এরকম পরিষ্কার গার্ডেন আমি এখনো কোথাও দেখিনি। Yes, I did go outside and I see a lot of people planting vegetables and stuff, but I think our one is the most cleanest. And সব নিট করে রাখা হয়েছে। এখানে ডাটার থেকে পাতাগুলো ছুটিয়ে নেওয়া হয়েছে। সো পাতাটাকে আলাদা করে নেওয়া হচ্ছে এখানে ডাটার থেকে। এগুলো সেপারেটলি রাখা হবে কারণ ডাটা আলাদা রান্না করা হবে আর এই শাকটা আলাদা করে রান্না করা হবে। আবার যেদিন রান্না করব অবশ্যই আপনাদেরকে দেখাবো। বাট ফর টুডে আজকে শুধু এগুলো ক্লিন করে নেওয়া হচ্ছে। ডাটার থেকে কিন্তু মাশাল্লাহ পাতাগুলো অনেক হয়েছে, আপনারা দেখতেই পারছেন এখানে অনেক পাতা আছে। এখানে এই ডাটা শাকের এটা আলাদা করেও বিক্রি করে। And vegetables in here are pretty expensive, not gonna lie. তাই সবাই এই সামার টাইমে নিজেদের বাগান করে নিজেরাই সবজি লাগায়। And I think it's a great way to save money and different kinds of vegetable that you can eat anytime and you can save it up for later. Like you can refrigerate it and then you can cook it anytime you want. দেখা যাবে আমাদের বাগানের আম, কিছু শাক আমরা নেক্সট ইয়ারও খাবো, খাওয়া যাবে। এটা যদি ভালো করে আপনারা ফ্রিজ করে রেখে দিতে পারেন তাহলে এটা খাওয়া যাবে। And it is going to taste the same as well. এই ডাটাগুলো যদি আমি এভাবে করে কিনে নিয়ে আসি দোকান থেকে, এটা এই একটা ডাটাই আসবে with so many leaves, or could be like two in a pack, and it's gonna be more than ten dollars. Next time যখন দোকানে যাব আপনাদেরকে দেখাবো যদি আমার চোখে পড়ে। বা ইয়া, কিন্তু আজকের জন্য এই বাগানের ডাটাগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। They look so beautiful. পাতাগুলো সুন্দর রয়েছে, এগুলোতে একটাও নষ্ট হয়নি। ইভেন দো আমাদের এখানে অনেক গরম পড়েছে, আবার কিছুদিন ঠান্ডা পড়েছে, বৃষ্টিও হয়েছে অনেক।
আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।